আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাচ্চারা সবাই তোমরা ভালো আছো তো? আজকে আমি স্বরবর্ণ দিয়ে ছড়া করে বলবো এবং অ্যাকশন করে দেখাবো। চলো তাহলে শুরু করি। স্বরবর্ণ দিয়ে ছড়া করে বলা ও অ্যাকশন করে দেখানো। অ, অয় অজগর আসছে তেরে, আয়ে আয়ে আমটি খাবো পেরে, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে, দীর্ঘতে দীর্ঘ উটটি আছে ঝুলে, ঋতে ঋষি মশাই বসেন পূজায়, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওতে ওল খেও না ধরবে গলা, ঔতে ঔষধ খেতে মিছে বলা। কি ভালো লাগলো তো? চলো তাহলে আজকে এই অবধি। তোমরা কিন্তু আমার এই ভিডিওটা দেখে অবশ্যই স্বরবর্ণ দিয়ে ছড়াগুলো প্র্যাকটিস করবে। চলো আজ এই অবধি, পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।